দু হাজার পঁচিশ সালের বাজেট পেশ করার সঙ্গে সঙ্গেই এক নতুন রেকর্ডের অধিকারী হলেন দেশের অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তার মতন এত লম্বা সময় ধরে দেশের আর কোনো অর্থমন্ত্রী এই গুরুদায়িত্ব পালন করেননি। সেই অর্থে এই মুহূর্তে এই ব্যাপারে তিনি এক এবং একমাত্র অর্থমন্ত্রী। এর পাশাপাশি দেখা যাচ্ছে শনিবার অর্থমন্ত্রী তাঁর বাজেট পেশ করতে গিয়ে সময় নিয়েছেন মোট এক ঘণ্টা সতেরো মিনিট। একই সঙ্গে এদিন অর্থমন্ত্রীর আরও একটি বিষয় অনেকের নজর কেড়েছে, সেটা হলো তাঁর সাজ পোশাক। অবশ্য এটা প্রায় প্রত্যেকবারই লক্ষ্য করা গিয়েছে যে বাজেট পেশের দিন তিনি দেশের কোনো না কোনো অংশের ঐতিহ্যমণ্ডিত পোশাক পরার উপরে জোর দিয়ে থাকেন। সেই রীতি অনুসরণ করে এদিন অর্থমন্ত্রী নির্মলা পরিধান করেছিলেন বিহারের মধুবনী শিল্পের দ্বারা সৃষ্টি করা বিশেষ শাড়ি। এদিন অর্থমন্ত্রীর আরও একটি বিশেষ ঘটনা অনেকেই লক্ষ্য করেছেন। এদিনের পুরো বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী মোট পাঁচবার জলপান করেছেন। অর্থমন্ত্রীর সেই জলপানের বিষয়টিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, যেখানে অনেকেই আবার তার ওই পাঁচবার জলপানের নির্দিষ্ট সময় পর্যন্ত সর্বসমক্ষে তুলে ধরেছে। তথ্য বলছে, অর্থমন্ত্রী এদিন তার মোট এক ঘণ্টা সতেরো মিনিটের বাজেট বক্তৃতা শুরু করেন বেলা এগারোটা এক মিনিটে এবং শেষ করেন বেলা বারোটা আঠেরো মিনিটে। এর মধ্যে তিনি জলপান করেছেন এগারোটা চব্বিশ মিনিটে, এগারোটা সাতাশ মিনিটে, এগারোটা চুয়াল্লিশ মিনিটে, এগারোটা ছাপ্পান্ন মিনিটে এবং বেলা বারোটা ষোলো মিনিটে। যা দেখে অনেকের মন্তব্য, অর্থমন্ত্রী হয়তো এদিন কোনো কারণে একটু বেশিই দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন আর তাই এতবার তাকে জলপান করতে হচ্ছিল। অনেকের আবার মনে করছেন হয়তো অর্থমন্ত্রী এদিন শারীরিকভাবে একটু বেশি ক্লান্ত ছিলেন আর সেই কারণেই ওইভাবে বারবার তার জলপানের প্রয়োজন পড়ছিল। যদিও অর্থমন্ত্রীর জলপান নিয়ে ভাবিত নয় দেশের যুব সমাজ ও চাকুরিজীবীদের বড় অংশ। তারা এই মুহূর্তে অর্থমন্ত্রীর কর ছাড়ের ঘোষণা নিয়ে আনন্দে আত্মহারা। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।